বৃষ্টির দিনে প্রকৃতি চলছে তার নিয়মেই, কারোর কথা কিংবা কারোর বাধা নেই যেন তার জীবনে। কত সুন্দর অপরূপ সৃষ্টি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি। সো আবারও প্রতিদিনের মতো নিত্য একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। এই তো দেখতেই পাচ্ছেন আর দেখেই বুঝতে পারছেন যে নিশ্চয়ই কোথাও যাচ্ছি, যেহেতু গাড়িতে আছি। রোদ বৃষ্টির এই খেলাতে ঘুরতে কারই বা না ভালো লাগে। ঘোরাঘুরি তালিকায় যদি আমার নাম আসে তাহলে তো আমি আমি একজন ভ্রমণ রসিক মানুষ। আমার যেন ঘোরার মধ্যে নাই কোনো ক্লান্তি, নাই কোনো বাধা আপত্তি। ঘুরতে শুরু করলে দেশ হতে দেশ দেশান্তরে ঘুরে শেষ করে দিব একযোগ, কিন্তু থামার জন্য করব না কাউকে অভিযোগ। যাই হোক, অনেক ভালো লাগে ঘুরতে, তাই জন্য হচ্ছে মনের সুখে অনেকগুলো কথা আপনাদের মাঝে শেয়ার করে ফেললাম। তো দেখতেই পাচ্ছেন গাড়ি কিন্তু চলছে অজানা এক গন্তব্যে, আর আমিও আছি তার মাঝখানে বসে। চারোদিকে কী যে মনোরম পরিবেশ আর কী যে ভালো লাগছে, হয়তোবা বলে প্রকাশ করতে পারবো না। আর নাই কোনো টেনশন, নাই কোনো ঝামেলা। তারপর হচ্ছে গরম তো নাইয়ে, যেহেতু বৃষ্টি, মাঝে মাঝে রোদ, তারপর পড়ছে বৃষ্টি, তার মধ্যে হচ্ছে গাড়ি থামছে কখনো কখনো বা চলছে নিজ গন্তব্যে। এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, গরমও লাগছে না, তারপর একদম বিরক্ত ফিল হচ্ছে না, যেহেতু মনের মধ্যে আছে ঘোরার একটা আনন্দ আকাঙ্ক্ষা, তো সেই আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু বসে আছে চুপটি করে, কখন গিয়ে পৌঁছাবো নিজেদের গন্তব্যস্থলে। তারপর এত সুন্দর পরিবেশ দেখেই যে মনটা জুড়াই যাচ্ছে। আসলে আমি ঘুরতে এত বেশি পছন্দ করি, মানে এত বেশি এক্সাইটেড হয়ে যাই যে আমার আর কিছুই লাগে না। যদি ঘুরতে বলে তাহলে আমি এক পায়ে খাড়া। আমার কাছে মনে হয় সব থেকে আনন্দের আর সব থেকে সুখময় হয় ঘোরাঘুরি করা। মন ফ্রেশ হয়ে যায়, মন ভালো থাকে, আর তাছাড়া কোনো চিন্তাই যেন মাথায় আর আসে না। তারপর দেখতেই পাচ্ছেন আকাশটা একদম মেঘলা। আজকে দুই দিন ধরে কিন্তু আকাশ মোটামুটি মেঘলাই থাকে, রোদ তেমন ওঠে না, আর উঠলেও সেই কঠোর রোদের কোনো দেখাই মেলে না। রোদ বৃষ্টির হারিয়ে যাচ্ছে দূর থেকে দূর দূরান্তরে। মাশাআল্লাহ, কি বলবো, আসলে মনের মাঝে যদি আল্লাহ তাআলা শান্তি না দেয়, আল্লাহর পক্ষ থেকে যদি রহমত বর্ষিত না হয়, তাহলে কিন্তু কোনো কিছুই ভাল লাগে না। এদিকে বৃষ্টি আল্লাহর রহমত, তার দিকে পরিবেশ, চারোদিকে প্রকৃতি দেখে তো আসলে এত বেশি ভালো লাগতাছে। আর মাঝে মধ্যে ফিল হচ্ছে যে আসলেই তো আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়ে আমাদের চারপাশ পরিবেষ্টন করে রাখছে। যেদিকে তাকাই সেদিকেই শুধু শান্তি আর শান্তি। কত সুন্দর পরিবেশ, প্রকৃতি চারদিক যেন একদম থমথমিয়ে আছে। আর মনে মনে তো ভাবি, মাঝে মাঝে মনে হচ্ছে প্রকৃতি আমার সাথে কথা বলছে। আসলে এই আনন্দটা একমাত্র তারাই ফিল করতে পারে যারা আসলে এভাবে ঘুরে সবসময় ঘুরে ফিরে হচ্ছে চারদিক দেখে, তখন তারাই কিন্তু বলতে পারবে একমাত্র যে ঘোরাঘুরিটা কত বেশি আনন্দের।
যাই হোক, আমি কিন্তু আজকের এই ভিডিওতে বলবো না যে আমি কোথায় যাচ্ছি বা কোথায় যাব। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যদি বুঝতে পারেন যে আমি কোথায় যাচ্ছি। আর অবশ্যই আমার সব সময় এই সাজেস্টটা থাকে যে সময় পাইলেই হচ্ছে ঘুরতে বের হন, পরিবারকে সময় দেন, আপনারা ঘুরে দেখেন। না ঘুরলে কিন্তু বোঝার কোনো উপায়ই নাই যে আল্লাহ তাআলা কত সুন্দরভাবে নিখুঁতভাবে পৃথিবীটাকে সৃষ্টি করেছে। তারপরও কিছু মানুষ হচ্ছে আল্লাহ তাআলার শুকর আদায় করে না, শুকরিয়া আদায় করতে পারে না। আসলে যা আছে তা নিয়েই সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন আর বেশি বেশি করে শুকরিয়া আদায় করবেন। দেখবেন অল্পতেই আপনি অনেক খুশি হয়ে যেতে পারবেন, আর আপনার অল্প জিনিস আল্লাহ তাআলা অনেক বেশি বরকত এবং রহমত দিবে। আর এগুলোর সাথে যদি মাঝে মধ্যে ঘোরাঘুরি করা বা দূরে কোথাও ট্যুর দেওয়ার মতো সুযোগ থাকে তাহলে অবশ্যই দিবেন, এটা মিস কখনোই করবেন না। তারপর দেখতে পাচ্ছেন সারাদিন এরকম রোদ বৃষ্টির মধ্যেই হচ্ছে পার হয়েছি, এভাবেই হচ্ছে যাচ্ছে চলতেছে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর, আমরা কিন্তু একটা নদীর উপরে আছি। নদীর উপরে হচ্ছে আমরা ব্রিজ বা পুল যেটা বলেন এটা হচ্ছে পার হচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কি অপরূপ সৃষ্টি। নদীও চলছে তার নিজ নিজ গন্তব্যে আপন ঠিকানায়। আর কি সুন্দর পাহাড়, উঁচু নিচু সবুজের সমারোহ যেন আমাকে ছুঁয়ে যায় আর প্রকৃতি আমাকে কাছ থেকে ডেকে যায়। কি সুন্দর, তাই না? মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কত নিয়ামত আমাদেরকে দিয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সন্ধ্যা নেমে এসেছে, এখনও পৌঁছাতে পারি নাই। তারপর যাই হোক, অবশ্যই কমেন্টে জানাবেন যে আমরা কোথায় এসেছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা। আল্লাহ হাফেজ।